ফুটবল বিশ্বে ক্লাব এবং আন্তর্জাতিক গেমস দুটি আলাদা ধরনের খেলা হয়। ক্লাব ফুটবলে খেলোয়াড়রা বছরের বেশিরভাগ সময় নির্দিষ্ট কৌশল ও ম্যানেজারের পরিকল্পনা অনুযায়ী খেলে থাকে, কিন্তু আন্তর্জাতিক ফুটবল টুর্নামেন্ট এবং ম্যাচগুলো শুধুমাত্র কিছু নির্দিষ্ট সময়ে হয়ে থাকে। তাই এখানে খেলোয়াড়দের মধ্যে দ্রুত সঙ্গতি তৈরি করা এবং দলের জন্য কাজ করা আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বিশেষ করে গোল করা এবং অ্যাসিস্ট দেওয়ার ক্ষেত্রে যে কোনো দেশের জন্য একজন খেলোয়াড় যদি ধারাবাহিকভাবে অ্যাসিস্ট দিতে সক্ষম হন, তবে তা আন্তর্জাতিক ফুটবলে বিশাল প্রভাব ফেলতে পারে। চলুন জেনে নেওয়া যাক আন্তর্জাতিক ফুটবলে সর্বকালের শীর্ষ অ্যাসিস্ট প্রদানকারী খেলোয়াড়দের সম্পর্কে। ইংল্যান্ডের প্রাক্তন আইকন ডেভিড বেকহাম, যিনি তার নিখুঁত পাসিংয়ের জন্য পরিচিত, আন্তর্জাতিক ফুটবলে ছত্রিশটি অ্যাসিস্ট করেছেন। তার অ্যাসিস্টগুলো ইংল্যান্ডকে অনেক ম্যাচে সাহায্য করেছে। বিশ্বের অন্যতম সেরা গোলদাতা পর্তুগালের ক্রিস্টিয়ানো রোনালদো আন্তর্জাতিক ফুটবলে সাঁইত্রিশটি অ্যাসিস্ট করেছেন। তার গোলের পাশাপাশি অ্যাসিস্টও দলের জন্য গুরুত্বপূর্ণ ছিল। জার্মানির মেসুত ওজিল তার অসামান্য প্লেমেকিং দক্ষতার মাধ্যমে চল্লিশটি অ্যাসিস্ট করেছেন। দু হাজার চোদ্দ সালের বিশ্বকাপে জয়ী দলে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ম্যানচেস্টার সিটির তারকা কেভিন ডি ব্রুইনে, যিনি বিশ্বের সেরা পাসারদের মধ্যে একজন, আন্তর্জাতিক ফুটবলে পঁয়তাল্লিশটি অ্যাসিস্ট করেছেন। বেলজিয়াম দলের জন্য তার অ্যাসিস্ট অত্যন্ত মূল্যবান ছিল। ব্রাজিলের কিংবদন্তি পেলে, যিনি তিনটি বিশ্বকাপ জিতেছেন, আন্তর্জাতিক ফুটবলে সাতচল্লিশটি অ্যাসিস্ট করেছেন। তার অসামান্য কৌশল ও নেতৃত্ব ব্রাজিলকে বহুবার জয়ী করেছে। হাঙ্গেরির স্যান্ডোর পিটার কোচিস আন্তর্জাতিক ফুটবলে পঞ্চাশটি অ্যাসিস্ট করেছেন। তিনি উনিশশো আটান্ন থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত স্প্যানিশ ক্লাব বার্সেলোনার হয়ে খেলেছিলেন। ফ্র্যাঙ্ক পুসকাস, যিনি রিয়াল মাদ্রিদ ও হাঙ্গেরির জাতীয় দলের কিংবদন্তি, আন্তর্জাতিক ফুটবলে তিপ্পান্নটি অ্যাসিস্ট করেছেন। তার নামাঙ্কিত পুসকাস অ্যাওয়ার্ড ফুটবল বিশ্বের সবচেয়ে সুন্দর গোলের পুরস্কার। ব্রাজিলের তারকা নেইমার আন্তর্জাতিক ফুটবলে আটান্নটি অ্যাসিস্ট করেছেন এবং পেলের রেকর্ড ভেঙে তিনি এখন ব্রাজিলের সর্বকালের শীর্ষ গোল স্কোরার। তার অসামান্য পারফরমেন্স ব্রাজিলকে বিশ্ব ফুটবলে পরিচিত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ফুটবল কিংবদন্তি ল্যান্ডন ডোনোভান আন্তর্জাতিক ফুটবলে আটান্নটি অ্যাসিস্ট করেছেন। একশো সাতান্নটি ম্যাচে তিনি মার্কিন জাতীয় দলের প্রতিনিধিত্ব করেছেন এবং তার অ্যাসিস্টগুলো দারুণ গুরুত্বপূর্ণ ছিল। আর্জেন্টিনার লিওনেল মেসি, যিনি দু বিশ্বকাপে আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন করার পথে অসাধারণ ভূমিকা রেখেছিলেন, আন্তর্জাতিক ফুটবলে আটান্নটি অ্যাসিস্ট করেছেন। মেসি শীঘ্রই এই তালিকার শীর্ষস্থানে এককভাবে জায়গা করে নেবেন, কারণ তার পারফরমেন্স আন্তর্জাতিক ফুটবলে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এছাড়া মেসি, নেইমার, রোনালদোদের মতো খেলোয়াড়রা আন্তর্জাতিক ফুটবলে নিজেদের দক্ষতা প্রমাণ করে, এমনকি সবচেয়ে কম সময়ের মধ্যে সবচেয়ে বেশি অ্যাসিস্ট এবং গোল করে ফুটবল ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন।